victoria Memorial এর সামনে চলে এসেছে। আজকে হচ্ছে একুশ জুন দুই হাজার চব্বিশ। kolkata দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই victoria Memorial টা হচ্ছে একটা। এখানে যারা kolkata তে আসে এখানে অবশ্যই মানে ভিজিট করে।
বাবা আসো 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 আসো।
এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, পালিত পশু আনা নিষেধ। উমায়ের হাঁটছে ইচ্ছা মতো, উমায়ের এখানে বসে আছে, আসতে যাচ্ছে না, ও পুকুরের পানি দেখতেছে। এখানে একটা লেক আছে সুন্দর। আসো বাবা। সবাই এখানে ছবি উঠছে, বেশ সুন্দর। সবাই সবার মতো ছবি উঠছে, আনন্দ করছে, মজা করছে। বাবা ছোট ভাই আসতেছে না, তাই বড় ভাই শাসন করে নিয়ে আনছে উমায়েরকে,
নিয়ে আনছে।
নিয়ে আনছে।
মারবো না।
বন্ধুরা, আমরা এখন মিউজিয়ামে প্রবেশ করব
victoria Memorial এর মেন বিল্ডিং
প্রবেশ করব মেন বিল্ডিং, যেখানে রানী ভিক্টোরিয়া থাকতো তার রাজাকে নিয়ে, বুঝছো?
কত
হুম,
ইংরেজরা যখন শাসন করে তখন না,
হ্যাঁ, ইংরেজদের শাসন আমলের।
তাহলে তো
কত সুন্দর ভিউ।
আব্বুই
আমরা প্রবেশ করছি।
ভিক্টোরিয়া আ হাতে লেগেছে।
এগুলো পুরাই হোয়াইট মার্বেল দিয়ে তৈরি। হ্যাঁ,
আব্বু আমার এখানে লেগেছে।
ব্যথা পেয়েছো? সাবধানে যাও।
ও আগেকার মানুষরা কি এখনো,
এখানে সিকিউরিটি চেক হবে।
আমরা তো কোনো ব্যাগই তো আনিনি, শুধু আম্মুর ব্যাগ আনি।
ইন্ডিয়ান ওয়ার্কাররা এখানে work. Arches of the northern enter entrance, November nineteen forty.
উনিশশো আমরা প্যালেসের মধ্যে প্রবেশ করছি।
গুলি।
সেই সময়কার একটা বন্দুক রাখা আছে। এটা কি জানো?
কি?
পুরো ভিক্টোরিয়ার victoria Memorial এর নকশা বা ডিজাইন এটা।
এটা কত বড় কি?
উনিশ শতকের একটা শিপের মডেল। হ্যাঁ, এটা একটা পিয়ানো। আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক সাল পর্যন্ত এটা ব্যবহার করেছে রানী ভিক্টোরিয়া, এটা ব্যবহার করছে, বুঝছো? One guide. এই ভিক্টোরিয়া পার্কের স্থাপনার বিভিন্ন সময়কালের চিত্রগুলো এখানে দেওয়া আছে। রানী ভিক্টোরিয়ার একটা স্ট্যাচু দেওয়া আছে এখানে।
আবার এগুলা সিঁড়ি নেই। যখন আগেরকার যুগে সব জায়গায় যাওয়া যেত।
সেই সময়কার ব্যবহৃত কিছু তলোয়ার যেগুলোতে যুদ্ধ করত, আর ওইটা ধনুক।
ও আগেরকার যুগ,
হ্যাঁ,
বাবা আগে
এখানে আরবিতে কিছু লেখা আছে না?
উর্দু
সব কটা মনে হয় মিউজিয়ামে এসে তারা।
এখানে এসছে। আর
আরো বাবা বাবা আগেরকার যুগে,
তখনকার ব্যবহৃত কিছু অস্ত্র এবং গান এখানে সুসজ্জিত আছে।
বাবা আগেরকার যুগে
আসো। সেই সময়কার ব্যবহৃত কামান, এটা একটা কামান, বুঝছো?
কেন?
আমরা উপরে যাচ্ছি। স্তর সিক্স সিক্স ফাইভ। আহনাফ কোথায়? Muzaffarpur bombing, Lahore case, Mausar বলে এটাকে, বুঝছো? বাঘাযতীন ও তার সহযোগীদের সঙ্গে বালেশ্বর পুলিশের সশস্ত্র সংঘাতের সংবাদ, the Times of India, বিশ সেপ্টেম্বর উনিশশো পনেরো।
লস অফ ফুডিং তারপর চৌঠা সেপ্টেম্বর আঠারো টেন্ট ইংলিশের নিয়ার
উনিশশো পনেরো সালে বিশ সেপ্টেম্বরে যে ফাইট ফর ফ্রিডম, স্বাধীনতার জন্য যুদ্ধ, স্বাধীনতা লড়াই, ভারতীয় নৌসেনা, উনিশশো ছেচল্লিশ। সেলুলার জেল, আন্দামান দ্বীপপুঞ্জের victoria Memorial হল থেকে আমরা বের হয়ে গেলাম। ও victoria Memorial ডিপার্টমেন্টাল ক্যান্টিন, এখানে egg roll, vegetable roll, omelette তিরিশ, পঁচিশ, পনেরো, এগ চাউমিন পঁয়তাল্লিশ, ভেজিটেবল চাউমিন পঁয়ত্রিশ, এগ টোস্ট পঁচিশ। করি আমরা, চলুন। ভিক্টোরিয়া মেমোরিয়ালে আমাদের হচ্ছে চাউমিন নিয়েছি, চাউমিন পঁয়তাল্লিশ রুপি করে, এক, এক নিমকা তিরিশ রুপিয়া, চল্লিশ রুপিয়া।
হ্যাঁ না, আ আ বড় আ
এক চাউমিন কেমন মজা? মজা আছে বাবা? হুম।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আমরা victoria Memorial থেকে বের হয়ে যাচ্ছি। আমরা victoria Memorial ঘোরা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখন Saint paul's cathedral এখানে কাছেই, আমরা ওইখানে যাব, আপনাদেরকে দেখাবো।
চলে আসো, চলে আসো।
না,
আমরা বের হয়ে গেলাম victoria Memorial থেকে, ওই দিক থেকে প্রবেশ আর এদিক থেকে এক্সিট। এই নাও, এই নাও।
ইন্ডিয়া এমন সিস্টেম।
হুম, পানিপুরি খাচ্ছি, কুড়ি টাকা প্লেট। নাও, কেন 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 মুখের মধ্যে দিয়ে দাও একবারে। এক প্লেটে পাঁচটা থাকবে।
শেষ খাওয়া কেমন লাগলো বলো?
আছে মোটামুটি, খুব বেশি ভালো না।
উমায়ের কোল থেকে একদমই নামতে চাচ্ছে না, একদমই নামতে চাচ্ছে না উমায়ের।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও। তারামণ্ডল গ্রহ নক্ষত্র এগুলো দেখা যায়, বুঝছো? Ticket counter. হ্যাঁ হ্যাঁ, হাঁটো।
এটা হচ্ছে বাংলাদেশের নভ থিয়েটার।
বিড়লা তারামণ্ডল। হ্যাঁ, kolkata র বিড়লা তারামণ্ডল, বিড়লা তারামণ্ডল। দেখো এখানে টিকিট দেওয়া আছে।
টিকিট কাউন্টার মনে হয় এটা।
ঠিক ভিক্টোরিয়ার পাশেই বিড়লা তারামণ্ডল। অনেক সুন্দর এই জায়গাটা। ভিতরে আমরা এখন প্রবেশ করছি না, উমার জ্বালাতন করতেছে তো। আমরা পাশে সেন্ট পলস ক্যাথেড্রালে যাব, পাশেই Saint paul's cathedral. এই যে বিড়লা প্ল্যানেটারিয়াম মানে তারামণ্ডল, তার পাশেই Saint paul's cathedral.
দুইজন।
এসো।
হুম, ক্যাথেড্রালের প্রবেশ মূল্য দশ টাকা, ছোটদের বাচ্চাদের লাগবে না। আসো।
আনাপেরে লাগেনি?
না, আনা পড়া লাগে না। বারো আমরা দেখবো। না না না, একটা ছবি তুলে নাও দুজন। হ্যাঁ, ক্যাথেড্রাল চার্চের মধ্যে আমরা ঢুকবো, দেখি আপনাদেরকে দেখাই, চলেন।
বাবা।
দয়া করে চার্চের মধ্যে নিরাপত্তা বজায় রাখুন, মোবাইল ফোন সুইচ অফ করে রাখবেন, ক্যামেরা বা মোবাইল ফোন কোনো ছবি তুলবেন না। আচ্ছা, ছবি তোলা যাবে না ভিতরে।
চার্চে প্রার্থনা করা যাবে না।
আমরা সেন্ট পলস ক্যাথেড্রাল থেকে বের হয়ে গেলাম।
আপনারা পারলেও চার্চে প্রার্থনা করবেন না।
Speak your heart out.
আপনারা পারলেও চার্চে প্রার্থনা করবেন না, প্রার্থনা করলে গুনাহ হয়।
সায়েন্স সিটিতে কিসে যেতে হবে উপরে?
আমাদের সাথে বিনোদ দাদা আছে। বিনোদ দাদা হাই দিয়ে দেন। আহনাফ।
আবার উবারে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি science city. প্রিয় বন্ধুরা, আমরা এখন সায়েন্স সিটিতে চলে এসেছি। আমরা ভিতরে প্রবেশ করছি।
ওটা চড়বো মা,
ওকে, হাঁটো তো বাবা, চলো হেঁটে হেঁটে যাই। হ্যাঁ, আসো।
ওই দেখো আমরা এটা চড়বো,
হ্যাঁ, ওইটা চড়ে ঢুকবো।
এটা চড়ে ঢুকবা।
হুম,
এটা science city ওখানে, এখানে science city,
এটাই তো science city.
এটা চড়ে ঢুকবা science city বিল্ডিং এর ভিতরে, মেন বিল্ডিং এ।
হ্যাঁ, science city kolkata. এর আগেও আমি এই জায়গাটা দেখাইছিলাম। এখানে রোপওয়ে আছে। রোপওয়ে দিয়ে যদি আপনি ওদিকটা উঠেন তাহলে আপনি এদিকে নেমে যেতে একবারে বের হয়ে যেতে হবে। হ্যাঁ, আমরা এই রোপওয়েতে ঢুকবো।
দেখো কত বিজ্ঞানী তৈরি রেখে দিচ্ছে।
হ্যাঁ,
ও বাবা, একদিন কত টাকা নেবে হোটেলে?
সর্বনিম্ন মানে তিরিশ হাজার টাকা।
হোটেলে
হুম, বন্ধুরা চলেন আমরা টিকিট কেটে প্রবেশ করি।
ট্রেন আছে,
অ্যাকোরিয়াম আছে, স্পেস এক্সিবিশন আছে, ডাইনামোশন আছে, সায়েন্স পার্ক আছে, রিফ্লেকশন আছে, মেরিটাইম সেন্টার আছে,
সায়েন্স পার্ক কোনটা সায়েন্স পার্ক?
আর ভিতরে কিছু রাইডার আছে।
ভিতরে আছে সায়েন্স পার্ক।
হুম, অনেক ইন্টারেস্টিং না বাবা?
এরিসা হ্যাঁ, কি হয় তৈরি করেছে?
হ্যাঁ, দেখছো অনেক সুন্দর। আমা প্রিয় বন্ধুরা, আমরা science city র মধ্যে প্রবেশ করে গেছি। এটা হচ্ছে মেন গেটে প্রবেশ করার পরেই দৃশ্যটা এরকম।
আব্বু চলো রোপ,
আমাদের সায়েন্স সিটিতে kolkata. আসো আমরা সামনের দিকে এগিয়ে যাই।
ঢুকতেই বিশ্ব ম্যাপের একটা মানচিত্র দেওয়া আছে।
বাবা,
হ্যাঁ, এখানে kolkata র বিভিন্ন মনীষী আছে না আহনাফ, তাদের ছবি দেওয়া আছে। এর নাম কি বলো? এখানে রুনার কিছু ছবি উঠাই দিলাম। চলো আমরা যাই সামনের দিকে।
বাবা আসো আসো আসো,
কোলে উঠবে।
বসে নিবা এক মিনিট।
হুম,
আর আব্বু যাও।
যা, আমরা মরে গেলাম। বন্ধ, আসো, চলে আসো। ডাইনোসরের দাঁতে ব্যথা পেয়েছি আমি। দর্শনার্থীদের বিশ্রামের জন্য এখানে চেয়ারগুলো করে রেখেছে। ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য এবং বাইরে থেকে kolkata যারা ঘুরতে আসে সবাই কিন্তু এই science city তে অবশ্যই একবার না একবার আসেই। ওইখানে বাচ্চাদের রাইড দেখে আহনাফ খুব এক্সাইটেড, সে এখন রাইড চালাবে। যাও,
আব্বু তোমার বসে
হুম, বসো।
বসো এখানে, তোমার বসো, তোমার বসে দাও,
ও একা একাই বসবে।
বসো বসো।
বসো বসো বাবা বসো। আস্তে আস্তে, একদম আস্তে আহনাফ, আস্তে পড়ে যাবে, একদম আস্তে, অত উঁচু উঠায়ও না। ও কি অত উঁচু?
ট্রেন।
হুম, পড়ে যাবে কিন্তু আহনাফ, অত উঁচু উঠায় না। হুমায়ের, হুমায়ের, এই দেখো মজা। আহনাফ পড়ে যাবে। এই
আব্বু তুমি বসো তো।
কতটুকু শক্তি আছে তোমার দেখি? আসো আসো আসো, এই শক্তি তোমার না? ভালোই পারছো। শক্তি ইন্ডিয়া, পৃথ্বী, আজাদি কা অমৃত মহোৎসব। এই যে এই বিল্ডিংটা বুঝছো, ওপরে সুইমিং পুল সবই আছে। Space Odyssey, maritime centre, dinosaur hall.
ডানাত দাও, ডানাত। হে হে, নাইস। চলো রেড প্ল্যানেট দেখে আসি, চলো রেড প্ল্যানেট দেখে আসি। Red planet, the sun.
Ticket আছে তো?
ও, এটার কি করছে এটা?
জানি না। এটা হাই স্কুল টিকিট ছিল, এটা হাই।
এটা কি লেখা আছে দেখো তো? ভিজুয়াল ভিজুয়ালাইজিং সাউন্ড। আসো। সেভ বাটারফ্লাইজ, সেভ বাটারফ্লাইজ, প্রজাপতি আছে এখানে।
ও দেখো,
হুম, বাম্পস অর ডিপ্রেশন। হ্যাঁ, ডিসেপটিক রিয়ালিটি, অবিশ্বাস্য বাস্তব। কথা বলা কলসি। কি হচ্ছে এখানে পড়ো তো কি?
বলছে শুরুতে ব্যবহার করে দেখুন গোবিন্দি কিভাবে kolkata থেকে লাফিয়ে যাচ্ছে, কেন এমন হচ্ছে?
আচ্ছা দেখো এবার।
আজকে গোবিন্দি।
The acrobatic stick is
বাংলাদেশ থেকে এসেছি, আমার নাম আহানাফ।
ওকে, ওয়েব মোশন।
চলো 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 চলো।
হ্যাঁ, চলো চলো, আমরা science city থেকে বের হয়ে গেলাম, এই হলটায় ছিলাম। তো এই ছিল science city থেকে সর্বশেষ আপডেট। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ, বাই। এই যে science city থেকে বের হয়ে গেলাম।
বাউ।
হাও হেই হাও বলতেছ?